বন্ধুরা, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ভালোবাসা। আমি আজকে গোবিন্দ রাধা গোবিন্দর জন্য নতুন খাবার তৈরি করব। নতুন বছর তাই বলে কি নতুন খাবার হবে না? গোবিন্দ জন্য আজকে মালপোয়া তৈরি করে দেবো গোবিন্দকে। তাহলে তোমরা সঙ্গে থাকো। আমি তৈরি করার জন্য এক প্যাকেট সুজি নিয়ে নিলাম। দিয়ে দেবো 1 কাপ ময়দা, 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। 10 টাকা দামের দুটো আমুলের প্যাকেট দিয়ে দেবো, আমুল দুধ দেব। চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে দেব। আর এর সঙ্গে 1 কাপই চিনি নিয়েছি, এর সঙ্গে দুটো তিনটে এলাচ দিয়ে দেব। এলাচ দিলে গন্ধটা খুব সুন্দর আসবে। তাহলে এটা আমি পেস্ট করে নিই। চিনিটা দেখো পেস্ট করে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। টেস্ট বাড়ানোর জন্য দেখো আমি নতুন প্যাকেট খুলে একটুখানি নুন দিয়ে দেবো। এই দেখো অল্প নুন দিয়ে দেবো। এবার আমি ব্যাটারটাকে তৈরি করব। মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এই দেখো ব্যাটারটা কেমন হয়েছে, দেখো এরকম হবে। এটা আধা ঘন্টা রেখে দেবো রেস্টে, কেননা সুজিটা ফুলবে একটু, পরে যদি একটু জল লাগে আবার দিয়ে দেব। এবার টেস্ট বাড়ানোর জন্য কিছুটা নারকেল দিয়ে দেবো, ব্যাস। নারকেলটা দিলে বন্ধুরা খুব টেস্ট হয়, তোমরা চাইলে নাও দিতে পারো। আমি ঠাকুরের জন্য এই যে একটা একটা করে ভেজে নেব। এবার ব্যাটারটা দেখো কেমন তৈরি করেছি, এরকম ব্যাটারটা তৈরি করতে হবে।
তবে আমি ভেজে নেব ঠাকুর গোবিন্দ এই যে মালপোয়া। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো।